রাতের আঁধারে গরু চোরের হাতে আক্রান্ত বাড়ির মালিক বর্তমানে চিকিৎসাধীন উদয়পুর তেপানিয়া হাসপাতালে। ঘটনার বিবরণে জানা যায়, রাত আনুমানিক দুইটা তিরিশ মিনিট নাগাদ চোরের দল গরু চুরি করার উদ্দেশ্যে সাবরুম থানার অন্তর্গত ইন্দিরানগর গ্রাম পঞ্চায়েতের এক নম্বর ওয়ার্ডের দাসপাড়া এলাকায় যুবরাজ দাসের বাড়িতে হানা দেয় চোরের দল। যুবরাজ দাস বাইরের লোকের আনাগোনা টের পেয়ে দেখতে গেলে চোরের দল বাড়ির মালিক যুবরাজ দাসকে বেধড়কভাবে মারধর করে। পরবর্তী সময়ে যুবরাজ দাসের চিৎকার শুনতে পেয়ে বাড়ির লোকজন বেরিয়ে আসলে চোরের দল সেখান থেকে পালিয়ে যায়। পরবর্তী সময়ে বাড়ির লোকজন যুবরাজ দাসকে সাবরুম হাসপাতালে আহত অবস্থায় নিয়ে আসলে যুবরাজ দাসের শারীরিক অবস্থার অবনতি দেখে সাবরুম হাসপাতালে চিকিৎসক তাকে উন্নত চিকিৎসার জন্য শান্তিরবাজার জেলা হাসপাতালে রেফার করে দেয়। পরবর্তী সময়ে শান্তিরবাজার জেলা হাসপাতালে চিকিৎসক তাকে উদয়পুর তেপানিয়া হাসপাতালে রেফার করে দেয় উন্নত চিকিৎসার জন্য। বর্তমানে যুবরাজ দাসের অবস্থা আশঙ্কাজনক বলে জানা যায়।
চোখ মুখ বান্ধি এলাইছে, চোখ মুখ বান্ধি তারপরে হাতের মারছে, মারে মাথার মধ্যে বাইয়েছে, বুকে এই ভুসি মারছে। হাতে এবারে সেগুনে আজন দরজা খুলি বাইরেছি, আর হাতে দায়িত্ব এরিয়ায় চিত্ত হয়ে রয়েছে, চিত্তই হয়ে রয়েছে। আমি বাইরে গরু ঘরটার ব্যাকসাইন চাইছি, হাতে উড়ি কয়া দেন আর বাড়ি করে খাচ্ছে, আর বাড়ি করে খাচ্ছে। হাতে মনে করছে যে কি হাতেরে ধরি আর কোনো গরু বার করি গেছে। এই কথা কই হাতেরে সারি দিবার লগে হাতে আই এটা হরে গেছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.